আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপু, প্রথমেই শুনতে চাই এই প্রতিবেদন বা মিডিয়ার সামনে আসার কারণ কি ছিল, দর্শকদের উদ্দেশ্যে একটু উপস্থাপন করবেন।
ভাইয়া আমি কখনো প্রতিবেদন করি নাই, এই প্রথম আইছি অনেক কষ্ট করে। বিয়ে যৌতুকের নিগা কেউ বিয়ে শাদী করে না, এই জন্য আইছি।
আচ্ছা, কি নাম আপনার?
জান্নাত।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নোয়াখালী মাইজদি, এখন কুমিল্লাতে ভাড়া থাকি।
আচ্ছা আচ্ছা, আপনি এখন কুমিল্লাতে আছেন?
জি জি।
প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা আপনার মুখের কথা, কুমিল্লা থেকে যুক্ত হয়েছে। আপনার মধ্যে একটা কথা বলি, যারা আমাদের কথাগুলো শুনতে পারছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে প্রায় ষাট শতাংশ মানুষ আপনারা এখনও সাবস্ক্রাইব করেননি। যারা ভিডিওটা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আপু, শুনতে চাই আপনার মুখে, আপনার যে ভালোবাসা মানুষটা খুঁজছেন তিনি কেমন বয়সী প্রয়োজন?
ভাইয়া বয়স যেমন হোক ওইটা আমার দেখার বিষয় নেই, যে আমার পাশে দাঁড়াবে, দায়িত্ব নেবে, আমি তার লগেই কথা বলবো, আমি তার কাছেই বিয়ে বসবো।
আচ্ছা, আপনার মুখে শুনতে চাচ্ছি আপনার যে প্রিয়তমা বা হচ্ছে আপনাকে কালকেই যদি বিয়ে প্রস্তাব দেয় আপনি রাজি হবেন?
জি জি অবশ্যই বিয়ের প্রস্তাব দিলে আমি ডাক দিয়ে রাজি হবো।
আচ্ছা, আপনার মুখে শুনতে চাই আপনার বাসায় কে কে আছে বর্তমানে?
বাসায় আমার আব্বু মারা গেছে, আম্মু বিয়ে বসে গেছে গা, আমি আর আমার নানি থাকি।
আচ্ছা, তার মানে আপনার বাবাও চলে গেল, মাও বিয়ে বসে গেল।
জি জি।
আচ্ছা, দুঃখজনক ব্যাপার। আপু, শুনতে চাচ্ছি আপনার শেষমেশ আর একটা প্রশ্ন, এই নাম্বারটা কি আপনার?
জি এই নাম্বার আমার।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন আপু কয়েকদিন যাবত আমাকে ফোন দিচ্ছে ওনার রেকর্ডটা উপস্থাপন করার জন্য। একজন উপস্থাপক হিসেবে উপস্থাপনা করা আমার দায়িত্ব, যাচাই বাছাই করার দায়িত্ব একান্ত আপনাদের পার্সোনাল ব্যাপার। আপনারা আপুকে ফোন দিতে পারবেন, স্ক্রিনে দেওয়া এবং মুখে বলা যে নাম্বারটা থাকবে সে নাম্বারে ফোন দিলে তার সাথে আপনারা কথা বলতে পারবেন, তাই না আপু?
জি ভাই, আমার এই নাম্বারে কল দিলে পাবে।
আচ্ছা, প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শেষমেশ আরো দুইটা প্রশ্ন, পড়াশোনা কতটুকু করেছেন?
পড়াশোনা বেশি করি না ভাই, অল্প করছি, টেন পর্যন্ত।
আচ্ছা, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার।
এই নাম্বারে ফোন দিলে কি আপনাকে আপনার ভালোবাসার মানুষেরা সবসময় পাবে?
জি জি আমার এই নাম্বারে কল দিলে পাবে।
প্রিয় দর্শক, আর দেরি নয়, আপুকে ফোন দিবেন, আপুর সাথে কথা বলে নেবেন। বিস্তারিত তথ্য আলাপ আলোচনা করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই তার সাথে কথা বলতে পারবেন। নাম্বারটা বলে দিচ্ছি, zero eight seven two four six two zero nine six. এটা কি আপনার
জি জি এটা আমার।
নাম্বার? আপনি বলতে পারবেন না আমি বলে দিয়েছি হয়ে যাবে?
ভাইয়া বলছেন এটাই হবে।
প্রিয় দর্শক, আপনারা এই নাম্বারে ফোন দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। H K T V three four five ওয়ানের সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।